সবাইকে জয় যিশু। প্রভু যিশুর আশীর্বাদে অলৌকিক প্রার্থনা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আজ আপনাদের বাইবেলের একটি সত্য ঘটনা বলবো। এমন এক নারী যিনি পিতা ঈশ্বরের আশীর্বাদে গর্ভবতী হন। এক সময়েল এক ইফ্রাইম পাহাড়ি এলাকায় ইলকানা নামে একজন লোক বাস করতেন। ইলকানার দুইজন স্ত্রী ছিল, একজনের নাম hannah আর অন্যজনের নাম পনিন্না। পনিন্নার ছেলে মেয়ে হয়েছিল, কিন্তু হান্নার কোনো ছেলে মেয়ে হয়নি। ইলকানা প্রত্যেক বছর তার শহর থেকে শিলোতে যেতেন। তিনি সেইখানে গিয়ে সর্বক্ষমতার অধিকারী সদাপ্রভুর উপাসনা ও তার উদ্দেশ্যে পশু উৎসর্গ করতেন। তখন সেইখানে পুরোহিত এলিয় দুই ছেলে সদাপ্রভুর পুরোহিত ছিল। ইলকানা তার স্ত্রী পনিন্না ও তার সব ছেলে মেয়েদের তার উৎসর্গ করা মাংসের একটি করে ভাগ দিতেন, কিন্তু হান্নাকে দিতেন দুই ভাগ, কারণ তিনি হান্নাকে ভালোবাসতেন। সদাপ্রভু কিন্তু হান্নাকে বন্ধ্যা করে রেখেছিলেন। সদাপ্রভু তা করেছিলেন বলে তার সতীন তাকে খোঁচা মেরে কথা বলে, তার মন অস্থির করে তুলত। বছরের পর বছর এইভাবেই চলছিল। hannah যখনই সদাপ্রভুর ঘরে যেতেন, পনিন্না তাকে ওইভাবে খোঁচা মেরে কথা বলতো। তাই তিনি কান্নাকাটি করতেন, কিছুই খেতেন না। এ দেখে তার স্বামী ইলকানা তাকে বলতেন, hannah, তুমি কেন কাঁদছো? কেন কিছু খাচ্ছ না? কেন তোমার এত দুঃখ? আমি কি তোমার কাছে দশটা ছেলের চেয়েও বেশি নই? এক সময় শিলোতে খাওয়া দাওয়া শেষ করে hannah উঠে উপাসনা ঘরে গেলেন। পুরোহিত এলি তখন সদাপ্রভুর সেই ঘরের দরজার কাছে একটি আসনে বসেছিলেন। মনের কষ্টে hannah সদাপ্রভুর কাছে খুব কেঁদে কেঁদে প্রার্থনা করতে লাগলেন। তিনি সদাপ্রভুর কাছে মানত করে বললেন, হে সর্বক্ষমতার অধিকারী সদাপ্রভু, তুমি যদি তোমার এই দাসীর মনের কষ্টের দিকে চেয়ে দেখো এবং আমার প্রতি মনোযোগ দাও আর আমাকে ভুলে না গিয়ে যদি তোমার এই দাসীকে একটা ছেলে দাও, তবে সারা জীবনের জন্য আমি তাকে তোমার উদ্দেশ্যে দান করব, তার মাথায় কখনো খুর লাগানো হবে না। hannah অনেকক্ষণ ধরে সদাপ্রভুর কাছে যখন প্রার্থনা করছিলেন, তখন এলি তার মুখের দিকে লক্ষ্য করছিলেন। hannah মনে মনে প্রার্থনা করছিলেন বলে তার ঠোঁট নড়ছিল, কিন্তু গলায় আওয়াজ শোনা যাচ্ছিল না। সেই জন্য এলি ভাবলেন, স্ত্রী লোকটি বোধহয় পাগল হয়েছে। তিনি তাকে বললেন, তুমি এমনভাবে ঠোঁট নাড়ছিলে কেন? hannah তাকে উত্তর দিলেন, হে আমার প্রভু, গভীর দুশ্চিন্তা ও মনের কষ্টে আমি এতক্ষণ প্রার্থনা করছিলাম। তখন এলি বললেন, তোমার মন শান্ত হোক, ইসরায়েলদের ঈশ্বরের কাছে তুমি যা চেয়েছ তা যেন তিনি তোমাকে দেন। নিজেদের বাড়িতে ফিরে গেলেন। সদাপ্রভু ও হান্নার দিকে মনোযোগ দিলেন।
তাতে hannah গর্ভবতী হলেন এবং সময় হলে তার একটি ছেলেও হলো। আমি সদাপ্রভুর কাছ থেকে তাকে চেয়ে নিয়েছি, এই বলে hannah ছেলের নাম রাখলেন শমূয়েল। তাহলে আমরা এটাই বুঝলাম, সদাপ্রভুর ইচ্ছের বিরুদ্ধে কিছুই অসম্ভব নয়। সদাপ্রভু চাইলে সবই সম্ভব। বন্ধুরা, আপনার যদি হান্নার মতন একই পরিস্থিতি হয়, তাহলে আজই সদাপ্রভুর কাছে নিজেকে সমর্পণ করুন। আপনার দুঃখ কষ্ট, আপনার সব মনের ইচ্ছে একমাত্র সদাপ্রভুই পূরণ করবেন। সদাপ্রভুকে বিশ্বাস করুন, হৃদয় দিয়ে ডাকুন। আসুন আমরা হান্নার প্রার্থনায় যাই। সদাপ্রভুকে নিয়ে আমি আনন্দ করি, সদাপ্রভুই আমাকে জয়দান করেছেন। আমার শত্রুদের সামনে আমি মুখ খুলে আনন্দে গান করছি। তুমি আমাকে শত্রুদের হাত থেকে উদ্ধার করেছো বলে আমি আনন্দিতা। সদাপ্রভুর মতন পবিত্র আর কেউ নেই, কারণ তুমি ছাড়া আর কোনো ঈশ্বর নেই। আমাদের ঈশ্বরের মতন আশ্রয় পাহাড় আর নেই। তোমরা আর গর্বের কথা বলো না, অহংকারের কথা তোমাদের মুখ থেকে বের না হোক, কারণ সদাপ্রভু এমনই ঈশ্বর যিনি সব কিছু জানেন, আর তিনি কাজের ওজন করেন। শক্তিমানদের ধনুক ভেঙে গেছে, কিন্তু যারা পড়ে গিয়েছিল তারা শক্তিশালী হয়ে উঠে দাঁড়িয়েছে। যাদের পেট ভরা ছিল তারা খাবারের জন্য এখন অন্যের কাজ করছে, কিন্তু যাদের পেটে খিদে ছিল তাদের খিদে মিটে গেছে। যে বন্ধ্যা ছিল সে সাত সন্তানের মা হয়েছে, কিন্তু যার অনেক সন্তান সে এখন দুর্বল, সন্তানের জন্ম দিতে পারেন না। সদাপ্রভুই মারেন আর সদাপ্রভুই বাঁচান। তিনি মৃত স্থানে নামান আর তিনি সেইখান থেকেই তোলেন। সদাপ্রভুই মানুষকে ধনী বা গরিব করেন, হ্যাঁ, তিনিই নিচু করেন আর তিনিই উঁচু করেন। তিনি গরিবকে ধুলার মধ্য থেকে তোলেন আর অভাবীকে তোলেন ছাইয়ের গাদা থেকে। উঁচু পদের লোকেদের সঙ্গে তিনি তাদের বসতে দেন আর দেন সম্মানের সিংহাসনে। কারণ পৃথিবীর থামগুলো সদাপ্রভুরই, তিনি সেইগুলোর উপরে জগৎকে স্থাপন করেছেন। তিনি তার ভক্তদের হোঁচট খাওয়া থেকে রক্ষা করেন, কিন্তু দুষ্ট লোকেরা অন্ধকারে ধ্বংস হয়ে যায়। কারণ নিজের শক্তিতে কোনো মানুষ জয়ী হয় না। সদাপ্রভুর শত্রুরা চুরমার হয়ে যাবে। তিনি আকাশে তাদের বিরুদ্ধে গর্জন করবেন, পৃথিবীর শেষ সীমা পর্যন্ত তিনি লোকেদের বিচার করবেন। তিনি তার রাজাকে শক্তি দেবেন আর তার অভিষেক করা লোককে জয়ী করবেন। Amen, hallelujah.